দেখো বন্ধুরা, মশাও স্বাদ খেতে এসছে।
এরকম সিন পূজার সময় আমাদেরও আছে।
আর ফুল যা জেনে বা ফুল গ্লাস নিলে ফুল।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Tithi Beauty Vlogs. তো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তাই ব্লগের শুরুতে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং তোমাদের সবার শুভকামনা নিয়ে আমি একটা ব্লগ শুরু করছি। আজ আমার এক দিদির বৌমা, অর্থাৎ বৌমার স্বাদ, তো সেই উপলক্ষে সকাল থেকে সবাই খুব ব্যস্ত এবং ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। আর সঙ্গে দেখো আমার মেয়েটাও ঘুরঘুর করে বেড়াচ্ছে। আসলে সে দিদির বাড়ি আমার বাড়ির সামনেই, একবার দোকানের সামনাসামনি বাড়িতেই। তো সেজন্য তার মাও এখানে একটু কাজকর্ম দেখাশোনা করছে, আর মেয়ে তাই মার পেছন পেছন ঘুরঘুর করছে, আমিও আছি। আর এই যে দাঁড়িয়ে আছে ভাগ্নেটা, এই ভাগ্নের বউয়ের স্বাদ আর কি। তো সেজন্যই বন্ধুরা সকাল থেকে বেশ গোছগাছ চলছে। মাছ টাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আর মাছ কেটে আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন তোমাদের দিদি ভাই আর সঙ্গে আরও দুই দিদি সবাই মিলে মাছ কাটতে বসেছে। আর এদিকে দেখো আমাদের এই যে পাড়ার কুকুর, পাড়ার রক্ষাকর্তা, তাকে ঠান্ডার জন্যে জামা পরিয়ে দেওয়া হয়েছে। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কী রে বাবা, কুকুরের বাবা জামা পরে নাকি। তো তারপর যাই হোক, আমরা দোকানের সামনে দাঁড়িয়ে মেয়ের সঙ্গে একটু কথা বলছি, খেলা করছি, তার সঙ্গে হাসি ঠাট্টা তামাশা করছি। মেয়ে একটু পোস্টপাস দিচ্ছে, বললাম একটু নাচু করো, তো তার মুড ভালো নেই। যাই হোক, এই যে দেখো আমার দোকানটা, আর এই আমার বাড়ির পিছন অংশ এবং রাস্তা, রাস্তার সঙ্গেই বা বাড়ির সঙ্গে আমার দোকান। এখানে দেখো জলের ব্যবস্থা করা হয়েছে, পঞ্চায়েত থেকে আসা জল। আর এই যে আবার সবাই মাছ ধুচ্ছে, দেখো মাছের রক্তে জল কি সুন্দর লাল হয়ে গেছে, রক্ত জবার মতো লাল টকটক করছে জল। কাতলা কালিয়া রান্না হবে, তার জন্য কাতলা মাছ আনা হয়েছে। সবাই মিলে মাছটা আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখছে। আর এই যে মুড়িঘণ্ট, মুড়িঘণ্টের মাথা, মুড়িঘণ্ট রান্না হবে, তার জন্য কাতলা মাছের মাথাগুলো পরিষ্কার করে ধুচ্ছে সবাই, বড় বড় কাতলা মাছের মাথা। তো যাই হোক, এইভাবে সকালের মাছ ধোয়া, চিংড়ি মাছ কাটা সব কিছু গুছিয়ে ব্যবস্থা করে পরিষ্কার করে সেগুলিকে রান্নার জন্য পাঠিয়ে দেওয়া হলো উপরে। ছাদের উপরে রান্নিরা রান্না করছে, তো তাদের কাছে সে মাছগুলো পৌঁছে দেওয়া হলো, তারপর তারা ব্যবস্থা করবে। তো যাই হোক, এই দুই দিদি রান্না করতে এসছে, তারা ছাদের উপরে রান্না করছে। আমি আর মেয়ে একটু দেখতে গেলাম কীভাবে কি করছে তারা। একজন রান্না করছে, একজন কাটাকাটি ব্যবস্থা করছে। তো এভাবেই চলছে রান্নার কাজ।
এবং দুপুরের মধ্যেই কাজ হয়ে যাবে, যতদূর যা মনে হচ্ছে দুপুরের মধ্যে রান্নাবাড়া হয়ে যাবে। তো যাই হোক, রান্নাবাড়া হয়ে গেছে এবং দুপুর দুটোর মধ্যে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ক্যাটারিংয়ের ব্যবস্থা করা হয়নি, আমরাই নিজেরা দেওয়া থাওয়া করবো। তো দেখুন খেতে বসছে এবং আমরা দেওয়া থাওয়ার ব্যবস্থা করেছি এবং দেওয়া থাওয়ার চালু করেছি, আমরা নিজেরাই দিচ্ছি আর কি। যদিও বা পারি না, অভ্যাস নেই, তবুও চেষ্টা করছি দেওয়ার। তো চলুন সঙ্গে থাকুন।
কোথায়? কিশোর যে বললো চলে আসবি বললো,
কি বলিস? কোনো কিছু মনেই করে না আমাকে।
তো কখন আসবি তাহলে?
ওই কিন্তু কিছু না আমি আমাকে একটু ভাইরাস করে দেবে।
এই শানু শানু পরিবেশন করছে,
চাটনি খাস না তুই? হ্যাঁ,
নিজের বউয়ের স্বাদ নিজের পরিবেশন করতে আমার কাছে নিয়ে আসো, আমি
দেয়নি?
নেবে না। হ্যাঁ,
নিজের বউয়ের স্বাদ নিজের পরিবেশন করছে।
কি বলবো?
আমাদের দেন, আমি দিয়ে দিই।
এই এদিকে
তুই তুই পায়েসটা নিয়ে যা।
হ্যাঁ এ দেখছেন এই যে দাদা, এই দাদার আজকে স্বাদ, আর দাদাকে দিয়ে পরিবেশন করানো হচ্ছে। আর এই যে কালুয়া মিস্ত্রি বসেছে এখানে কাজ না করে।
তো পরিবেশন করতে করতে নিজেদের মধ্যে একটু আর কি ফাজলামি ঠাট্টা করছি আমরা নিজেরা, তো অতএব নিজেরা এক জায়গায় হলে কী হয় বুঝতেই পারছেন। দেখতেই পাচ্ছেন আমাদের sweet boy sweet boy sweet বিতরণ করছে।
শানুকে এরকমভাবে এ করা
ঠিকই আছে, আমি এইভাবেই থাকতে চাই।
রেক তো পিছন দেখছি, মুখ দেখতে পাচ্ছি না তো।
রিপিটে যাবে
একটা করে মিষ্টি দিয়ে দাও।
সন্দেশ আছে তো? পায়েস হাত দাঁড়াও, পায়েস খেয়ে যাও।
সমু চাকর,
আমাদের হাতের পায়েস,
সমু বাদলে কাজ করে, সমু চাকর আমাদের লেবার।
হুম,
দুধ কি দিয়েছিলে?
12 কিলো দুধ। না না, দুধ নিয়ে ঘোষের কাছ থেকে নিয়ে এসেছিল, আমি দেইনি।
লেবার বলবে না,
হেল্পার বলো, হাফ মিস্ত্রি বলো।
হেল্পার বলো,
ওরা খায় না, যারা খায় না তারা উঠে গেছে।
তুই আগে যা।
হ্যাঁ, জায়গা অফুরন্ত, তুই এলেই হবে, এলেই বসে যাওয়া যাবে। আমি আমার
এইদিকে দে, এদিকে ভাত দে, ওরে ভাত ভাত নেবে না? ওই এখানে লাগবে তো।
এ তোরা কি করছিস? দাঁত বের কর, তোর ফোকলা দাঁত। ও কি কথা, কেমন কথা হলো ওটা?
আচ্ছা, ওই ফটোটা তোলা হয়েছে, ও যে খাইয়ে দিল।
গ্লাসে নিয়ে যাবে না,
কি
করবো? এই হাতা দেবো, বড় হাতা।
এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই সমু, হ্যাঁ, কে দিচ্ছে না প্রমাণ?
এই গ্লাস ভরা লোক। পাড়ায় খাতে দিয়ে গ্লাস ভরা লোক।
আমি যেন কমিশনটা বাড়ি চলে যাই। পায়েস দাঁড়াও, দিচ্ছি, যাচ্ছি। পায়েস একটু নিয়ে আসতে বলো।
এই শানু,
এই যে মশা মিষ্টি খাচ্ছে।
এই মশা মিষ্টি খাচ্ছে।
দেখে শুনে নিয়ে না, ও পায়েস খানা নষ্ট করিস না, পায়েস খানা।
হ্যাঁ, এই তো
বাবা,
এবার চাটো দেখি।
কাকু রেডি।
এরকম পূজার সময় আমাদেরও আছে।
আর ফুল যা জেনে বা ফুল কত মামা?
থালায় খেলে হবে না,
এখানে কি দিচ্ছে আমাকে?
গ্লাসের লাইন পড়ে গেছে।
এই ওরা দুজন একটা দিয়ে দের মধ্যে।
ধরতে হবে গ্লাসটা।
এই তুমি হাতে কিছু তুলে।
এই তো।
আরে হাতা চড়া হাতা না এটা?
লম্বা করে দে না।
আমি কিভাবে দিচ্ছি আমি?
বসে না রে বাবা, বসে না।
আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, গরিব মানুষ আসলো, একটু খেতে দিলাম, দয়ালু মানুষ আমরা খুব গরিব মানুষ।
গরিবের মানুষ থেকে এত বড় ফোন কি করে বেরোচ্ছে বাবা?
হ্যালো, হ্যাঁ।
ওতে কিছু হবে না।
থালা শেষ হয়ে গেছে।
আমার পাতে কিছু নেই, কেউ আমার কিছু দিচ্ছে না। তুমি এক পিস মাছ দিয়ে বলছে আমার 5 পিস দিচ্ছি, কি বলবো?
এই অফিসার মেনে নেওয়া যায় না কিন্তু শানু, এই অফিসার মেনে নেওয়া যায় না।
শানুর দিকে দেখো,
বুবাইরে কিছু না দিয়ে বলছে 5 পিস মাছ দিয়েছে, অফিসার হয়ে যাচ্ছে।
এই যে ছেলেটা মিথ্যা কথা বলে। হ্যাঁ, কান্তদা খাচ্ছে, নিজেরটা নিজেই করছে। এই যে বাদল, এই বাদলকে দেখো,
এই যে বাঁধাকপি, মাছের লেজ এই নিয়েছি, ডাল, ডালের মাথা এদিক দিচ্ছে। এই যে বাদল
এখানে
আর একটু দি, আর দি, দি না একটু।
আর দিস না, আর দিস না,
একটা গলায় রুমাল লাগিয়ে দিলেন না কেন? ও তাও নেবে না তো, ও সব দিক
খাও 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 খাও,
ভাত খাও, ভাত খাও। ও মাছ খালি, মাছ দেখলে মাছ মাছ একটু দিয়ে দিতে হবে।
দাও, তো দাও দি। পড়ে যাবে, আমি দেই। বই কি খাচ্ছে? কি খাচ্ছে বই? মাম, আমার বই মাম খাচ্ছে। মাম কোন গালে খাচ্ছে?